হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কয়েকদিন যাবৎ ভিডিও করতে পারি না, আমাদের মনটা বেশি ভালো নেই, কারণ আমার বাবা মারা গিয়েছে, তো তাই ভিডিও করি না। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া চাইলাম, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, যাতে আমার বাবা সবার দোয়া পেয়ে যাইতে পারে। ভিডিও আবারও তো করি না, ভিডিও 1-1.5 মাস পরে আবার ভিডিও করব। এখন বর্তমানে ভিডিও অফ দিয়ে দিছি, কারণ এখন ভিডিও করলে মানুষে খারাপ বলবে, তাই ভিডিও করি না। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে। আপনারা আশা করি সবাই ভালো থাকবেন। আমরা এখন ভিডিও করব না, 1-1.5 মাস পরে আবার ভিডিও করব। সবার কাছে যেহেতু ভিডিও আমার চ্যানেলটা সবাই সাকসেস করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব, আমাকেও সবাই সাপোর্ট করবেন।
Aku.
সবাই আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে সবার সাথে আমার কথা শেষ হলো। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।